সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ তেইশে জানুয়ারি রোজ মঙ্গলবার, আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর দর্শক, আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, কালোর মধ্যে রয়েছে, পাকড়ার মধ্যে রয়েছে সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চাগুলো। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতমান কেমন, দামটা কেমন বিস্তারিত আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক, এগুলো জানানোর আগে গরুর যে মালিক রয়েছে আমরা মালিকের সঙ্গে কথা বলবো, তারপরে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আচ্ছা, তো জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতি সপ্তাহে তো আপনার এই জায়গাতেই গরু থাকে।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, কালেকশন এই সপ্তাহে কয়টা করেছেন?
এই সপ্তাহে কালেকশন ছিল ভাই দশটা গরু, এখন বর্তমান আছে সাতটা ভাই।
সাতটা রয়েছে।
হ্যাঁ, কালকে রাতে একটা একটা বিক্রি হয়ে গেছে, আজকে বিক্রি হলো, মোটামুটি সব কিছু দিয়ে এখন সাতটা গরু আছে আপাতত।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা তো বর্তমানে গরুর বাজার দরটা কেমন যাচ্ছে?
এখন বাজার দরটা মনে করেন যে আগের তুলনায় একটু বেশি, আবার সামনে আরো বেশি হবে।
আচ্ছা, সামনে আরো বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, সামনে আরো বেশি হবে, কারণ সম্ভাবনা রয়েছে, মোটামুটি আছে, কে ক্রেতারা কিনতে পারে।
আচ্ছা, তো বর্তমানে যে সাতটা গরু মানে রয়েছে দেখানোর মতো আমরা, আচ্ছা
হ্যাঁ, দেখানোর মতো। এই যে কাস্টমার আসছে, দূর থেকে আসছে, কথা বলেন, কথা বলি দেখেন কেমন দামে পাইছে, আমি যে দাম বলি সেই দামে কিনা, বেশি কিনা কমে সে দামে পাইছে কিনা একটু কথা বলেন।
আচ্ছা আচ্ছা গরু হয়েছে কি তাদের?
হ্যাঁ, তাদের গরু হয়েছে, কথা বলেন, ওদের সঙ্গে কথা বলেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই যে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, দুই ভাই আসছেন।
এই যে দুইজন দুই ভাই আসছে, দুই ভাই আসছে।
তো ভাইয়ারা কোথায় থেকে আসছেন?
আমরা শিবচর মাদারীপুর থেকে আসছি।
আমরা শিবচর মাদারীপুর থেকে।
মাদারীপুর শিবচর থেকে আসছেন। আচ্ছা, নাইম ভাইয়ের কাছে আসছিলেন।
জি জি।
হ্যাঁ হ্যাঁ, এক এক হ্যাঁ, তার কাছে একটা কি ক্রয় করছি।
গরু হয়েছে ভাই আপনাদের? আচ্ছা আচ্ছা, তো এমনি দাম কেমন পাইছেন?
না, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোর ভিতরে পাইছি।
মোটামুটি।
আলহামদুলিল্লাহ ভালোই পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, রিজনেবল প্রাইসে পেয়েছে।
আচ্ছা, তো তাহলে ঘুরতেছেন আর কি, বিভিন্ন জায়গায় গরু দেখতেছেন।
হ্যাঁ, দেখতেছি কত বলে আমরা আর একটা কিনবো, সমস্যা নাই।
আচ্ছা, তো দরদামে যদি মিলে যায় তাহলে আরো কিনবেন আর কি।
হ্যাঁ, আরো একটা কিনবো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এমনি তো দর্শক আসতে পারবে তো এখানে?
হ্যাঁ, আসতে পারবো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
দর্শক এসে দেখে শুনে ইচ্ছা মতো নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ভাইয়া যে গরুগুলো রয়েছে আমরা দর্শকদের তাহলে এক এক করে তুলে ধরি দর্শকদের উদ্দেশ্যে।
ঠিক আছে, দেখান।
এটা থেকে শুরু করব।
হ্যাঁ দেখান।
ভাইয়া, সিরিয়ালের শুরুতে যেটা দেখতে পাচ্ছি, সিরিয়ালের এক নম্বর ষাঁড় বাচ্চা, এটার মূলত জাতটা কি?
জি, এটা জাত হলস্টেইন ফ্রিজিয়ান ভাইয়া।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি, একটু অস্ট্রেলিয়া খরচ আছে ভাই, মিক্স।
আচ্ছা, অস্ট্রেল, আচ্ছা মিক্সড রয়েছে।
জি জি,
দর্শকের পাগুলো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু। তো এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আসবে আপনার আনুমানিক সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস।
জি,
আচ্ছা, দামটা কেমন পড়বে?
এটা আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা। এটা কি ফিক্সড রেট ভাইয়া?
এখন ফিক্সড রেট বলতে গেলে হালকা মনে করেন সীমিত সম্মান করা যাবে ভাই।
সীমিত সম্মাননা করে বিক্রয় করবেন আর কি।
জি জি,
আচ্ছা ভাইয়া, সিরিয়ালের দুই নম্বরে আমরা যেই গরুটা দেখতে পাচ্ছি, এইটার মূলত জাতটা কি আগে বলবেন?
হ্যাঁ দেখান। এটা জাত তো একই জাত, ফ্রিজিয়ান বাচ্চা এটা।
এটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা।
ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়সটা আসবে আপনার আট মাস।
আট মাসের মতো আসবে।
হ্যাঁ এরকমই।
আচ্ছা দর্শক, আট মাসের মতো বয়স হবে দেখতে পাচ্ছেন। পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে।
জি।
তো সিরিয়ালের দুই নাম্বার বাচ্চার কেমন কি দাম রাখছেন?
এই দুই নম্বর বাচ্চাটার দাম রাখছি আমি আটান্ন হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
আটান্ন হাজার পাঁচশো টাকা। তো বরাবরের মতো এটা তো সামান্য কিছু
সামান্য কিছু ভাই, বেশি কম বেশি না, সামান্য কিছু ডিসকাউন্ট আছে।
ডিফার বেশি ডিফারেন্স হবে না, সামান্য কিছু দরদাম করে বিক্রয় করবেন।
হ্যাঁ হ্যাঁ সামান্য কিছু দরদাম করবো।
আচ্ছা ভাই, সিরিয়ালের তিন নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি
এটা একদম হাই পার্সেন্টের হাই গ্রোথের বাচ্চা ভাই, বাচ্চাটা দেখান দর্শকদের, হাই পার্সেন্টের বাচ্চা এটা, ফ্রিজিয়ান জাতের বাচ্চা, খুব সুন্দর, খুব সুন্দর লাভি কম্বল দেখেন, মানে বাচ্চাটা কোনো দিক দিয়ে যাতে মানে কম নাই ভাই।
হাই পার্সেন্টের। আচ্ছা আচ্ছা, তো এটা ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ ফ্রিজিয়ান আর অস্ট্রেলিয়া ক্রস।
দর্শক চামড়াটা দেখতে পাচ্ছেন কিন্তু, আর নাভিটাও তো সুন্দর আসছে ভাইয়া এটার।
হ্যাঁ নাভিটা খুব সুন্দর আসছে ভাই,
আচ্ছা, পাগুলো দেখতে পাচ্ছেন দর্শক, সব দিক দিয়ে পারফেক্ট একটা ষাঁড় বাচ্চা আর কি।
এটা আকর্ষণীয় বাচ্চা ভাই।
এটার বয়সটা কেমন ভাইয়া?
এটার বয়স হবে আট মাস, হ্যাঁ ছয় সাত মাস এরকমই, মানে আনুমানিক ধারণা ভাই, আমাদের কালেকশনের গরু, ঠিক আছে।
আট মাস। আচ্ছা, কেমন কি দাম রাখছেন এটা?
এটার দাম রাখছি বাষট্টি হাজার টাকা ভাই, বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। আচ্ছা, এটা দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে ভাই, হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
সিরিয়ালের চার নাম্বারে যেটা দেখতে পাচ্ছি সাদা এবং কালোর খুব সুন্দর একটা ফুটানো বাচ্চা, ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ এটা খুব সুন্দর পার্সেন্টের বাচ্চা, ফোটানো বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা ভাই। জি জি।
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স আসবে ওরকমই সাত আট মাস ভাই।
সাত আট মাস বয়স আসবে।
হ্যাঁ সাত আট মাস বয়স আসবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সাত থেকে আট মাস বয়স আসবে। মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাচ্চা।
হ্যাঁ খুব ভালো পার্সেন্টের বাচ্চা ভাই।
আচ্ছা, তো এইটার বয়সটা কেমন? সাত থেকে আট মাস এমনই।
এটা এরকমই ভাই সাত আট মাস।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা দাম রাখছেন।
জি জি।
সেক্ষেত্রে তো সীমিত দামই রয়েছে ভাইয়া।
সীমিত দাম ভাই, আমার কাছে যেই নিবে দুই চার পাঁচশো এক হাজার টাকা লাভ করে আমি বিক্রি করবো ভাই, আর কমেই দিতে পারবো ভাই।
আচ্ছা ভাইয়া, তো
আর পাঁচজনের কাছে গিয়ে যে ওই যে আপনার দাম কম চায় বেশি বিক্রি করা, কিছু কিছু লোক আছে নিজের কোনো গরু নাই, অথচ অন্যের গরু দিয়ে প্রোগ্রাম করি মনে করেন যে দাম একদম সীমিত চাচ্ছে, অথচ আসলে পরে দাম বেশি।
জি আচ্ছা, কিন্তু দেওয়ার সময় আর পারতেছে না।
আর আমরা যে দাম দি চাইবো ঠিক আছে, সেই দামে আপনার মনে করেন আরো পাঁচশো এক হাজার কম দিব, এটা গ্যারান্টি ভাই, পাঁচশো এক হাজার কম দিব, কিন্তু বেশি লাগবে না।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা তারপরেরটা দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ দেখান,
সিরিয়ালের ছয় নাম্বারটা না পাঁচ নাম্বারটা?
এটা পাঁচ নম্বর, সরি ভাই চার নম্বর গেল।
না, এটা চার নাম্বার গেল আর সিরিয়ালের।
জি
এবার আমরা পাঁচ নাম্বারটা দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ দেখান, পাঁচ নম্বরটা দেখান।
সিরিয়ালের পাঁচ নাম্বারে ভাইয়া যেটা দেখতে পাচ্ছি
এটা অস্ট্রেলিয়া বাচ্চা ভাই, ক্রস, ফ্রেম আছে ভাই, লম্বা চওড়া আছে, ফ্রেম আছে, ঘাসে একটু কাবু আছে, গৃহস্থর বাড়ির গরু তো, আপনার শরীরে একটু কাবু আছে, এটা নিয়ে গিয়ে ট্রিটমেন্ট দিতে পারলে, খাবার দাবার দিতে পারলে খুব ভালো একটা প্রফিট হবে আর কি।
অস্ট্রেলিয়ান ক্রস। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, হয়তো ঠিক মতো খাবার দাবারও দিতে পারে নাই। আচ্ছা, পাগুলো দর্শক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
হ্যাঁ, পাগুলো খুব মোটা মোটা আছে, খুব ভালো পার্সেন্টের বাচ্চা ভাই।
আর কেমন কি দাম রাখছেন এটার ভাইয়া?
এটার দাম রাখছি আমি ছাপ্পান্ন হাজার টাকা ভাই।
ছাপ্পান্ন হাজার টাকা দাম রাখছেন।
জি
আচ্ছা, এটাতে কি দরদাম হবে?
হ্যাঁ, হালকা কিছু ভাই।
আচ্ছা, তো সিরিয়ালের এটা হচ্ছে ছয় নাম্বার বাচ্চা।
হ্যাঁ দেখেন, এটা জাত আপনার মনে করেন অস্ট্রেলিয়া,
এইটার মূলত জাতটাকে আগে বলবেন ভাইয়া। অস্ট্রেলিয়ান, এটা অস্ট্রেলিয়ান ক্রস আর কি,
এটা অস্ট্রেলিয়ান করজ, মানে ফ্রিজিয়ানের সঙ্গে মিক্স আছে ভাই। এই যে পাকড়া হালকা হালকা সাদা রং আছে, ঠিক আছে।
মিক্স রয়েছে আর কি। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স আসবে আপনার মনে করেন সাত আট মাস, এরকমই বয়স আসবে, দশের নিচে।
সাত থেকে আট মাস এমন বয়স আসবে।
এইগুলো যা আছে সবগুলো দশের নিচে বয়স ভাই, দশের নিচে বয়স।
আচ্ছা, এখানে যা আছে সেগুলো সব দশের নিচে বয়স হবে।
জি জি জি,
দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
অনেক মোটা মোটা আছে, খুব ভালো পার্সেন্ট, চামচুচাটা অনেক পাতলা, ঠিক আছে, সফট। এখানে যে কটা বাচ্চা আছে সবগুলো জাতমানের বাচ্চা ভাই।
আচ্ছা, তো এটা হচ্ছে ভাইয়া সিরিয়ালের ছয় নাম্বার বাচ্চা।
জি, এটা দাম চাইলে ছেষট্টি, নিলে একষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস ভাই।
কেমন কি দাম রাখছেন? নিলে একষট্টি ফিক্সড।
ফিক্সড বলতে গেলে ফিক্সড থাকে না ভাই, আরো কম আছে, সামান্য কিছু ভাই, দুই চার পাঁচশো এক হাজার এরকম।
আচ্ছা, আর সামান্য কিছু কম। আচ্ছা ভাইয়া, তো আমরা তারপরেরটা দেখাই।
এই যে দেখেন,
একদম শেষ বাচ্চা যেটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা হচ্ছে আপনার সাত নাম্বার বাচ্চা।
দেখেন একদম লাস্টের বাচ্চাটা, হ্যাঁ সাত নম্বর বাচ্চা।
তো এইটার মূলত জাতটা কি আগে বলবেন?
এটা জাত অস্ট্রেলিয়া ভাই, হ্যাঁ হালকা দেশালের করজ ভাই, হ্যাঁ হালকা, এই যে হালকা ফুট আছে, ঠিক আছে, অস্ট্রেলিয়ার যেটা যেমন সেটা তেমনই বলবো ভাই, বাড়াই কিছু বলার কিছু নাই।
অস্ট্রেলিয়ান বাচ্চা, দেশালের ক্রস। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, মানে একই কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ একই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, বয়সটা কেমন আসবে এটা?
এটার বয়স আসবে আপনার দশ মাস।
দশ মাসের মতো।
জি, এটার দাম রাখছি ভাই আটান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দামটা কেমন কি রাখছেন? আটান্ন হাজার পাঁচশো টাকা।
আটান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো এটাতে মানে সামান্য কিছু,
সামান্য কিছু দরদামের সুযোগ আছে ভাই। আর ঘরে যদি কেউ এই সাতটা বাচ্চা টোটাল নেয় ভাই, পঞ্চান্ন হাজার টাকা করে ফিক্সড, মাত্র পঞ্চান্ন হাজার টাকা করে ফিক্সড লটে যদি কেউ নেয়।
মাত্র পঞ্চান্ন হাজার।
অবশ্য লটে কেউ পাবে না, কারণ আপনার প্রোগ্রাম ছাড়তে ছাড়তে বাচ্চাগুলো বিক্রি হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা
কারণ আজকে অরণখোলা হাটের দিন, সকালবেলা করে আইছেন,
আচ্ছা আচ্ছা, মানে মানে এগুলো ছাড়তে যদি ভিডিও আমি বাসায় নিয়ে যে যদি এডিট ফেডিট করে ছাড়তে লাগি তাহলে সেক্ষেত্রে ওই টাইমে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ বিক্রি হয়ে যাইবে ভাই। মানে যদিও বা দুই চারটা থাকে, যে প্রথমে দেখবে সেই নিয়ে নিবে, অনেক সময় এরকম হয়।
আচ্ছা
আর বিক্রি হওয়ার পরেও কিছু নাই ভাই, এগুলো আমাদের রেগুলার কালেকশন, যখন দর্শক কল দিবে নতুন কালেকশন পাবে।
আচ্ছা, এমনি
এগুলা না থাকলেও এরকম সেম নতুন কালেকশন দিতে পারবো।
এমনিতে তো দর্শক মানে আপনাকে সবাই চিনে, এরপরে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আমার নাম নাইম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা।
আচ্ছা,
আমার নাম্বারটা হলো জিরো ওয়ান সেভেন উনচল্লিশ ষোলো সাতাত্তর পঁয়ষট্টি।
ইমো, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ, সব কিছু। হ্যাঁ এটাতে কল দিলে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো ভাইয়া হাটের মধ্যে আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন আর কি আমাদের, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।